বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি কই মাছ দিয়া, কচু দিয়া, নারকেল দিয়া ভুনা করব। তো প্রথমে দিয়ে দিলাম কিছু জিরা ব্লেন্ডারে, তারপরে নারকেল, তারপর ভাজা শুকনো মরিচ, পেঁয়াজ এক লাগো সবটি ব্লেন্ডার করে তারপরে এই কই মাছটা কচু দিয়া ভুনা করবো। সবাই একবার ট্রাই করবেন। আমার ব্লেন্ডারটা এই যে হয়ে গেছে, যেমন মেখে নিয়েছে এমন করলে হবে। এখন তেল দিয়া মাছটি সব ভেজে নেব। আর এই কই মাছটি আমার বাবার বাড়ির পুষ্কনির, কারণ যখন এই পুষ্কনি আসে আমরা দশ ভাই বোন দশটা ভাগই হয়, যার যার বাচ্চা তার বুঝাই দেয়। এখন আমার মাছটি এক পিঠ ভাজা হয়ে গেছে। কই মাছ অনেকে ভাজা খায় না, আমার ঘরে আবার ভাজা ছাড়া কেউ খায় না। আর যেহেতু নারকেল দেওয়া মাছটা ভুনা করেন শুকনো মরিচ দেওয়া, তখন একটু ভাজতেই হবে। এখন কচুটি ভাজবো। এই কচুটি আজকে কালকের না, কচুটি আর পাঁচ মাস আগের। ফরিদপুর আমার বাসি শ্বশুর বাড়ি, বন্ধুকে অনেক গুণা পাড়াইছিল, পরে আমি হালকা সেদ্ধ করে পরে বক্স করে রেখে দিছিলাম। এখন আমার কচু ভাজাটি হয়ে গেছে। কচু ভাজাটি লোডে লাইতেছি। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখেন, কিন্তু খুব কম আছে ভাজতে হইব, কম আছে ভাজলে খাইতে অনেক ভালো। এই যে এখন আমি এটি দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু আমরা অনেক সময় ধরে মশলাটা কষা লাগবো, নারকেল আছে সাথে একটু তেল লাগবে। অল্প জালে প্রায় দশ মিনিট মশলাটা আমার কষানো লাগবো। এখন আমার মশলাটা দশ মিনিট পুরো হাইতেও না আর একবারে লোতে না, মিডিয়াম হালছে। দশ মিনিট কষালাম, লবণ দিয়ে দিই।
লবণ যার যার পরিমাণ মতন দিবেন, একটু তরকারিতে কেউ একটু বেশি খায় কম খায়। আমি এখন পানি দিয়ে দেবো, পানি দিয়ে মাছ দিয়ে দেবো। পানিটা এর বেশি দেওয়া যাবে না। তারপর আপনারা আপনাকে পছন্দ মতো দিয়ে নেবেন। এই যে একজন কই মাছ খায় না, এখন যেভাবে আছে এভাবেই দশ মিনিট রান্না করবো, তারপরে আল্লাহ রহমত হয়ে যাবো। এই বোনাটা শুকনো শুকনো খায়, যেহেতু নারকেল আছে ভাজা ভাজা হলে গ্রানটা আরো সুন্দর হইব। আবার কোন কোন দেশে কি কয়, এর মধ্যে জিরার ফাঁকি যেহেতু দিলাম না, তা আমাগো এলাকায় আবার হলো পেঁয়াজ, রসুন, জিরা, তেজপাতা, শুকনো মরিচ এটি তেলে ভাজা পরে ফাঁকি করে। আমাকে ফরিদপুর অঞ্চলে বলে শাক বাটা। এটা এখন দিয়ে দিলাম। যেহেতু আমি এনে আদা ব্যবহার করিনি, আর ভুনা তরকারিতে আদা খাই না, আদার পরিবর্তে মশলাটা দিলাম। আল্লাহ রহমতে খাইতে খারাপ হইব না। এখন দশ মিনিট রেখে দিলাম। এখন আমি দেখবো কেমন হয়েছে। আল্লাহ রহমতে অনেক সুন্দর হয়েছে। এখন এটা পুরো কমপ্লিট। এখন বাইরে এলাম। এই যে আমার তরকারিটা দেখেন ভুনা, আল্লাহ রহমতে দেখতে অনেক সুন্দর হয়েছে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই একবার খেয়ে দেখবেন। আপনারা সবাই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক শেয়ার করে দেন, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাই। সকলে লেগে দোয়া রইল, ভুল ত্রুটি রইল ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।